যাই হোক, ভালো বোলিং বলতে হবে। এবং সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদের থেকে কিন্তু কিছুটা সময়ের জন্য বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম ইন্টারনেট প্রবলেমের কারণে এবং আসলেই এই বিষয়টার জন্য আমরা আপনাদের কাছে বারবারই দুঃখ প্রকাশ করি এবং আজকেও কিন্তু ঠিক আমরা আরও একবার আপনাদের সাথে আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আশা করছি আপনারা এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদের সাথে যুক্ত থাকার জন্য সর্বোত্তম চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকে। যাই হোক, দ্বিতীয় ওভারের খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় ওভারের খেলা শেষে ইংল্যান্ড দলের সংগ্রহ 13। ওভারের তৃতীয় ওভারে খেলা শুরু হলো। Tanvir Islam is back into the attack এবং Tanvir Islam কে কন্টিনিউ করানো হচ্ছে এক প্রান্ত থেকে। Tanvir Islam তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বলটি তিনি করলেন এ যাত্রায় ডেভিড মালানের জন্য এবং এই বল থেকে রান আসলো একটি। এই এক রানের সুবাদে ইংল্যান্ড দলের দলীয় সংগ্রহটা বাড়লো। এই ইংল্যান্ড দলের সংগ্রহ এই মুহূর্তে 14 এক উইকেটের বিনিময়ে। Taskin Ahmed তিনি একটি এলবি আউট, যদিও তিনি উইকেটটি তিনি নিয়েছিলেন, তবে সেক্ষেত্রে সেটা আমরা লক্ষ্য করলাম যে পরবর্তীতে থার্ড আম্পায়ার ডিসিশনে সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম যে বলটা পিসিং আউটসাইড ছিল এবং যে কারণে কিন্তু বলটিকে সেই এলবি আউটটিকে কিন্তু সেক্ষেত্রে নাকচ করা হয়েছে। যাই হোক, সে যাত্রায় বেঁচে গেছেন রিভিউ নিয়ে Dawid Malan, তা না হলে কিন্তু ইংলিশদের আরও একটি বিপর্যয় ঘটে যেত। ওভারের দ্বিতীয় বল করলেন Tanvir Islam জশ বাটলারের জন্য। জশ বাটলার দেখে শুনে বলটি খেলেছেন এবং বলটিকে তিনি অন সাইডের দিকে পুশ করে দিয়েই এই বল থেকে একটি রান আদায় করে নিলেন এবং এই একটি রানের সুবাদে ইংলিশদের সংগ্রহ বাড়লো আরও একটু, 15 এই মুহূর্তে ইংল্যান্ড দলের সংগ্রহ এক উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, যে যেখান থেকে আছেন আমাদের সাথেই থাকুন। একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, ঠিক তখনই Dawid Malan তিনি কিন্তু Tanvir Islam কে একেবারে তুলে মেরেছেন। বল চলে গেল একেবারে ডিপ মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে 6 রানের জন্য। প্রথম ছয়ের মার আমরা লক্ষ্য করলাম ইংল্যান্ড দলের এবং ইংল্যান্ড দলের দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 21 এক উইকেটের বিনিময়ে 2 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বলটি করবেন এই মুহূর্তে Tanvir Islam ডেভিড মালানের জন্য। এই ওভারে 3টি বল করেছেন এবং এই 3টি বল থেকে 6টি রান ইতিমধ্যে তিনি কনসিড করেছেন। ওভারের চতুর্থ বলটি করার জন্য প্রস্তুত, এদিকে প্রস্তুত Dawid Malan, বল করলেন, এবারে কিন্তু পরাস্ত হয়েছেন Dawid Malan। ডেভিড মালানকে কিন্তু এবারে বিট করতে পেরেছেন, ব্যাটে বলে করতে পারেননি Dawid Malan। বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, লিটন কুমার দাস তিনি বলটিকে তালুবন্দি করলেন। ডট বল হলো আরও একটি। ইংল্যান্ড দলের সংগ্রহ যা ছিল তাই 21 এক উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বলটি করবেন Tanvir Islam.
তানভীর তিনি অত্যন্ত ভালো মানের একজন বোলার। আমরা দেখেছিলাম যে বিপিএলে তিনি অত্যন্ত ভালো বল করেছেন এবং সেরা বোলিংয়ের তালিকায় তিনি কিন্তু ছিলেন এবং সেরা উইকেট শিকারী তিনি কিন্তু নির্বাচিত হয়েছিলেন। সেই Tanvir Islam তিনি এই মুহূর্তে রয়েছেন বোলিংয়ের দায়িত্বে। ওভারে পঞ্চম বলটি করলেন ডেভিড মালানের জন্য। ডেভিড মালান বড় শট খেলার প্রচেষ্টা ছিল, বল চলে গেল এ যাত্রায় ডিপ কাভার অঞ্চলে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবে ততক্ষণে রান হয়ে গেল আরও একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 22, এক উইকেটের বিনিময়ে ইংল্যান্ড দলের সংগ্রহ। ওভারের শেষ বল করবেন Tanvir Islam জশ বাটলারের জন্য। বাটলার 2 রানে রয়েছেন 3 বল থেকে। ওভারের শেষ বলটি করলেন Tanvir Islam জশ বাটলারকে। বাটলার বলটিকে খেলেছেন একেবারে লং হ্যান্ডেডে, বল চলে গেল হয়ে যায় তাই লং অনে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণই কুড়িয়ে দেবে রান হবে আরও একটি। দলীয় সংগ্রহ 23, এক উইকেটের বিনিময়ে 3 ওভারের খেলা শেষে। 3 ওভারের খেলা শেষ হয়েছে সুপ্রিয় বন্ধুরা। 3 ওভারের খেলা শেষে ইংল্যান্ড দলের সংগ্রহ 24 এই মুহূর্তে হওয়ার কথা, দুঃখিত 23 ইংল্যান্ড দলের সংগ্রহ এক উইকেটের বিনিময়ে 3 ওভারের খেলা শেষে। Tanvir Islam 2 ওভার বল করে 17 রান দিয়ে একটি উইকেট তিনি তুলে নিয়েছেন এবং অপরদিকে Taskin Ahmed তিনি 1 ওভার বল করেছিলেন এবং সেই ওভারে তিনি 6টি রান কনসিড করেছেন। দেখা যাক এই চতুর্থ ওভারে কাকে দায়িত্ব দেয়া হয়, কি নতুন বোলার নিয়ে আসা হয় নাকি তাসকিন আহমেদকে কন্টিনিউ করা হয়, সেটাই দেখার বিষয়। তবে আমরা গত ম্যাচে দেখেছিলাম যে সাকিব আল হাসানের বুদ্ধিদীপ্ত বোলিং, সাকিব আল হাসান গত ম্যাচে 8 জন বোলারকে তিনি ব্যবহার করেছিলেন সেই ম্যাচে এবং আমরা প্রত্যাশা করছি সাকিব আল হাসান তার ম্যাচ জয়ের জন্য যেই সেরাটা সেটা নিঃসন্দেহে তিনি দেবেন। যাই হোক, ওভারের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসেছেন Taskin Ahmed এবং চতুর্থ ওভারের প্রথম বলটি তিনি করলেন এ যাত্রায় জশ বাটলারকে। এই বল থেকে নিঃসন্দেহে 2টি রান হয়ে যাবে, যেহেতু বলটি একেবারে ডিপ ফাইন লেগে বাউন্ডারিতে চলে এসেছে। এই বল থেকে রান হলো 2টি এবং দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 25, এক উইকেটের বিনিময়ে ইংল্যান্ড দলের সংগ্রহ। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে Taskin Ahmed, দ্বিতীয় বল করবেন জশ বাটলারকে। দ্বিতীয় বলটি নিয়ে আসছেন Taskin Ahmed, বল করার জন্য প্রস্তুত। একেবারে লম্বা রান আপনি বোলিং করে থাকেন, হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, তবে ফিল্ডার নেই, একেবারে গ্যাপ গলিয়ে শট খেলেছেন জশ বাটলার, বল চলে গেল এক্ষেত্রে ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে। আমরা ফিল্ডিংয়ের অবস্থানটা যদি আপনাদেরকে একটু জানিয়ে দেই, এক্ষেত্রে কিন্তু বৃত্তের বাইরে অর্থাৎ ইনার সার্কেলের বাইরে মাত্র দুজন ফিল্ডার রয়েছেন, একজন ফাইন লেগে ডিপ ফাইন লেগে রয়েছেন আর একজন ফিল্ডার আমরা লক্ষ্য করছি এ যাত্রায় ডিপ মিড উইকেটে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, এই ওভারে দুটি বল হয়েছে Taskin Ahmed এর এবং এই দুটি বল থেকে 6টি রান চলে এসেছে ইতিমধ্যে। প্রথম বল থেকে 2 রান এবং দ্বিতীয় বল থেকে একটি চারের মার জশ বাটলারের ব্যাট থেকে। ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে Taskin Ahmed জশ বাটলারকে। দেখা যাক, বল করার জন্য প্রস্তুত। আজকের এই ম্যাচে টিকে থাকার জন্য ডট বল আদায় করে নিতে হবে, অসংখ্য ডট বল এবং নিঃসন্দেহে উইকেট তুলে নিতে হবে। ওভারের তৃতীয় বলটি হলো Taskin Ahmed এর কাছ থেকে এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, বলটি চলে গেল সরাসরি উইকেট কিপার গ্লাভসে। লিটন কুমার দাস তিনি বলটিকে তালুবন্দি করলেন। এই বল থেকে রান নেওয়ার সুযোগ হলো না, ডট বল হলো আরও একটি। জশ বাটলার 9 রানে রয়েছেন 7 বল থেকে এবং Dawid Malan 15 রানে রয়েছেন 13 বল থেকে। ইংল্যান্ড দলের দলীয় সংগ্রহ 29, 1 উইকেটের বিনিময়ে 3 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বল করবেন এই মুহূর্তে Taskin Ahmed জশ বাটলারের জন্য। বাটলার বলটিকে খেলেছেন স্কোয়ার লিগের দিকে, সেখানে ফিল্ডার রয়েছে একজন, তবে একটি রান হয়ে যাবে এই বল থেকেও। দলীয় সংগ্রহটা বাড়লো আরও একটু, 30 ইংল্যান্ড দলের 1 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের সাথে জয়েন করতে পারে, আজকের এই ম্যাচে যুক্ত হয়ে আজকের এই ম্যাচটি উপভোগ করতে পারে। ওভারের চতুর্থ বল থেকে একটি রান আসলো, সেই সাথে রান পূর্ণ হলো 30 ইংল্যান্ড দলের। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে তাসকিন ডেভিড মালানের জন্য। Dawid Malan তিনি একটু ফিল্ডিংয়ের অবস্থানটা দেখে নিচ্ছেন ভালোভাবে এবং তিনি কিন্তু খুব স্ট্রাগল করছেন এই সিরিজে, আমরা দেখতে পাচ্ছি খুব ভালো একটা কিছু তিনি কিন্তু করতে পারেননি এই সিরিজে এসে। যাই হোক, ওভারের পঞ্চম বল ছিল এবং এই পঞ্চম বলে Dawid Malan তিনি বলটিকে একেবারে সীমানা ছাড়া করেছেন। Taskin Ahmed এর পঞ্চম বল ছিল ওভারের এটি এবং এই বলটিকে একেবারে আমরা লক্ষ্য করলাম যে কাউ কর্নার অঞ্চল দিয়ে সীমানার বাইরে চলে গেল বল। এই বল থেকে রান আসলো 4টি, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 34 এক উইকেটের বিনিময়ে। ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Taskin Ahmed ডেভিড মালানের জন্য। Dawid Malan তিনি 19 রানে পৌঁছে গেছেন 14 বল থেকে। ডেভিড মালান টি-20-র একজন বিধ্বংসী ব্যাটার, শুধু ডেভিড মালানই নন, Dawid Malan, Jos Buttler, Philip Salt, Ben Duckett, Moeen Ali, আপনি কাকে বাদ দেবেন এখান থেকে? প্রত্যেকেই কিন্তু বিধ্বংসী ব্যাটার এই ইংলিশ শিবিরের। তবে তারা যদি যে কোনো একজন যদি যে কোনো দিন জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু প্রতিপক্ষের জন্য কিন্তু হুমকির কারণ হয়ে দাঁড়াবে। যাই হোক, সেই সুযোগ তাদেরকে দেয়া যাবে না, তাদেরকে কিন্তু আর্লি তাদেরকে প্যাভিলিয়নের পথ ধরাতে হবে, সেই চেষ্টাটাই করতে হবে। ওভারের শেষ বল করলেন Taskin Ahmed ডেভিড মালানের জন্য এবং Dawid Malan এই বলটি তিনি কিন্তু ব্যাটে বলে খুব একটা করতে পারেননি, বল চলে গেল হয়ে যাচ্ছে ইনার সার্কেলের মধ্যে সরাসরি একেবারে ফিল্ডারের হাতে। এই বল থেকে রান নেওয়ার মতো রিস্ক নিলেন না দুই ব্যাটার। দলীয় সংগ্রহ যা ছিল তাই 34, এক উইকেটের বিনিময়ে 4 ওভারের খেলা শেষে।
সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দল আজকের এই ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করেছে এবং ব্যাটিং করে বাংলাদেশ দল 158 রান করতে সমর্থ হয়েছে, যেখানে 159 রানের লক্ষ্যমাত্রা নিয়ে এই মুহূর্তে ব্যাটিং করছে টিম ইংল্যান্ড। তারা ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারে উইকেটের পতন ঘটেছিল, তবে দ্বিতীয় ওভারে একটি উইকেটের পতন ঘটলেও সেটি কিন্তু তারা রিভিউ নেওয়ার পরে সেটি নট আউটের সিদ্ধান্ত আসে, থার্ড আম্পায়ার ডিসিশন। এবং এই মুহূর্তে 4 ওভারের খেলা শেষে তারা কিন্তু রয়েছেন 34 রানে 1 উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম ওভারের খেলা শুরু হয়ে গেছে। সাকিব আল হাসানের প্রথম বল জশ বাটলারের জন্য। জশ বাটলার বলটিকে কিন্তু খেলে দিয়েছেন একেবারে মিড অফের মাঝামাঝি জায়গা দিয়ে বল চলে গেল সীমানার বাইরে 4 রানের জন্য। দলীয় সংগ্রহটা বাড়লো আরও একটু 38 1 উইকেটের বিনিময়ে। ইংল্যান্ড দলের রানের চাকা কিন্তু এই মুহূর্তে একেবারে তরতর করে বেড়ে চলেছে এবং তারা কিন্তু বেশ ভালোভাবে ম্যাচে ফিরে এসেছে। সুপ্রিয় বন্ধুরা, ওভারের দ্বিতীয় বল করলেন সাকিব আল হাসান জশ বাটলারের জন্য। বাটলার এবারে কিন্তু খেলেছেন অনসাইডের দিকে ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল গালি অঞ্চলে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবে ততক্ষণে রান হয়তো বা একটি হয়ে যাবে। একটি রানই হলো, একটি রান পূর্ণ হলো। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 39 1 উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বল করবেন সাকিব আল হাসান ডেভিড মালানের জন্য। বাংলাদেশ দলের হয়ে সাকিব আল হাসানকে আমরা দেখেছি প্রথম টি-20তে ব্যাট হাতে বল হাতে কিন্তু নেতৃত্ব তিনি দিয়েছেন। দ্বিতীয় ম্যাচে এসেও ইকোনমিক ভালো বোলিং তিনি করেছেন, যদিও ব্যাটিংটা ভালো হয়নি, তবে আজকের এই ম্যাচেও সাকিব আল হাসানকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, তাহলেই হয়তোবা বাংলাদেশ দল জয়ের মুখ দেখলেও দেখতে পারে। ওভারের তৃতীয় বলটি করলেন এই মুহূর্তে সাকিব আল হাসান এবং এই বল থেকে রান আসলো একটি। ডেভিড মালান তিনি ব্যক্তিগত 20 রানে পৌঁছে গেছেন 16 বল থেকে। দলীয় সংগ্রহটা 40 ইংল্যান্ড দলের এই মুহূর্তে 1 উইকেটের বিনিময়ে 4 ওভার 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বল করবেন সাকিব জশ বাটলারের জন্য। রান বল খুব একটা ব্যবধান আছে বলে আমি মনে করি না, যদিও 26টি বল ব্যবধান রয়েছে, তবে টি-20-র জন্য এটি কোনো বিষয় না যদি উইকেট থাকে হাতে, তাও আবার ইংলিশ ব্যাটারদের সামনে। তবে যে কোনোভাবেই হোক আপনি শুরু থেকে নিয়মিত ব্রেক থ্রু যেটাকে বলি আমরা, সেই নিয়মিত ব্রেক থ্রু নিয়ে আসতে হবে, উইকেটের পতন ঘটাতে হবে, ডট বল করতে হবে এবং যদি বেশ কয়েকটি ডট বল আপনি করতে পারেন তাহলে রানের চাপে যখন পড়বে তখনই কিন্তু তারা বড় শট খেলার চেষ্টা করবে, আর বড় শট খেললেই সেক্ষেত্রে উইকেট পতনের সম্ভাবনাটা থাকবে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, পঞ্চম ওভারে খেলা চলছে এবং পঞ্চম ওভারে চতুর্থ বলটি করলেন সাকিব। এই বল থেকে জশ বাটলারের ব্যাটে আরও একটি রান আসলো। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 41 1 উইকেটের বিনিময়ে 4 ওভার 4 বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল সাকিবের কাছ থেকে দাভিদ মালানের জন্য। দাভিদ মালান বলটিকে ঘুরিয়ে দিয়েছেন একেবারে ডিপ স্কোয়ারের দিকে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে ঘুরিয়ে ফেরত পাঠাবে ততক্ষণে একটি রানে নিলেন, দুটি রান হয়তো বা নিয়ে নিতে পারতেন, তবে একটি রান নিয়ে সন্তুষ্ট থাকলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহটা 42 এই মুহূর্তে ইংল্যান্ড দলের 1 উইকেটের বিনিময়ে। ওভারের শেষ বল করবেন সাকিব আল হাসান। এই ওভারে 5টি বল করেছেন, 8টি রান ইতিমধ্যে তিনি কনসিড করেছেন। ওভারের শেষ বল করার জন্য প্রস্তুত সাকিব, দেখা যাক।
বল করলেন এবারে কিন্তু জশ বাটলার, খেয়ে হারিয়ে ফেলেছিলেন, ব্যাটে বলে করতে পারেননি, কুইকার ডেলিভারি ছিল, বল চলে গেল ব্যাটকে বিট করে উইকেট কিপারের গ্লাভসে। ডট বল হলো অবশেষে একটি। সাকিব তিনি তার ব্যক্তিগত প্রথম ওভার করেছেন এবং এই ওভার থেকে তিনি রান খরচ করেছেন 8টি। যাই হোক, 8 রান দিয়ে তিনি কোনো উইকেটের দেখা পাননি আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত। 5 ওভারের খেলা শেষ হয়েছে। 5 ওভার শেষে ইংল্যান্ড দলের সংগ্রহ 42, 1 উইকেটের বিনিময়ে। ষষ্ঠ ওভার অর্থাৎ পাওয়ার প্লের শেষ ওভারে খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। সুপ্রিয় বন্ধুরা, এবং আপনারা যারা যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত থাকুন, উপভোগ করুন আজকের এই ম্যাচটি বাংলাদেশ বনাম ইংল্যান্ডের। এবং আজকের এই ম্যাচে আমরা নিঃসন্দেহে আপনাদেরকে প্রতিটি বলের আপডেট সবার আগে জানিয়ে দেব এবং অন্তত অন্যান্যদের তুলনায় এক বল কিংবা দুই বল আগেই আপনারা আমাদের এখানে স্কোরটি দেখতে পাবেন, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিতে পারি। সুপ্রিয় বন্ধুরা, ষষ্ঠ ওভারের খেলা শুরু হবে এবং ষষ্ঠ ওভারের দায়িত্ব সম্ভবত Hasan Mahmud কে দেয়া হতে পারে। Hasan Mahmud কে নিয়ে আসা হয়েছে নতুন বোলিং, এবং নতুন বোলিং যেহেতু হয়তোবা নিউ বোলিং নিউ স্পেল, নতুন প্রথম স্পেলে বোলিং করবেন, হয়তোবা ভালো কিছু হলেও হতে পারে, কিন্তু ভালো কিছু হলো ব্যাটারের জন্য। বল করলেন Hasan Mahmud, বল চলে গেল সীমানার বাইরে 4 রানের জন্য। Dawid Malan তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত 25 রানে 18 বল থেকে। দলীয় সংগ্রহটা বাড়লো আরও একটু, 46, 1 উইকেটের বিনিময়ে ইংল্যান্ড দলের। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। ওভারের দ্বিতীয় বল করবেন Hasan Mahmud ডেভিড মালানের জন্য। এই Dawid Malan তিনি কিন্তু গত কয়েক ম্যাচ ধরে আমরা তাকে পরাস্ত হতে দেখেছি, তিনি কিন্তু বিপর্যস্ত ছিলেন, রান খরায় ভুগছিলেন, তবে এই ম্যাচে এসে তিনিও কিন্তু রান পাচ্ছেন। দেখা যাক, তাকে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরাতে হবে এবং টপ অর্ডারের উইকেটের যদি পতন ঘটানো যায় তাহলে হয়তোবা বাংলাদেশ দল ম্যাচে কিছুটা ফিরে আসবে। আর্লি দুটি তিনটি উইকেটের পতন কিন্তু ঘটাতে হবে। ওভারের দ্বিতীয় বলটি ডট বল হলো Hasan Mahmud এর কাছ থেকে এবং এই ডট বলটি নিঃসন্দেহে বাংলাদেশ দলের জন্য ভালো কিছু হলেও হতে পারে। ওভারে দ্বিতীয় বল করলেন, একেবারে ইয়র্কার লেন্থের বল ছিল, Dawid Malan কোনো ক্রমে বলটিকে ডিফেন্ড করেছেন, কোনো ক্রমে নিজেকে বাঁচিয়ে নিয়েছেন। আউট হলেও কিন্তু হতে পারতেন এই বল থেকে যদি ব্যাট মিস করতো, যদি ব্যাট মিস করতো তাহলে কিন্তু বল সরাসরি গিয়ে উইকেটে আঘাত হানতো, সে কথা কিন্তু নিশ্চিত করে বলা যায়। যাই হোক, ওভারের তৃতীয় বলটিও কিন্তু ডট বল হলো। পরপর দুটি ডট বল আমরা লক্ষ্য করলাম এই Hasan Mahmud এর কাছ থেকে। Hasan Mahmud বাংলাদেশ দলের অন্যতম একজন ইকোনমিক বোলারে তিনি পরিণত হয়েছেন। আমরা গত দুটি ম্যাচ ধরে সেটি দেখেছিলাম। একথা যখন বলছিলাম, ওভারের চতুর্থ বল করলেন Hasan Mahmud, স্লোয়ার ডেলিভারি, বল চলে গেল ব্যাটকে বিট করে উইকেট কিপারের গ্লাভসে, আরও একবার কিন্তু ডট বল, আরও একটি ডট বল আদায় করে নিলেন এ যাত্রায় Hasan Mahmud ডাভিড মালানের কাছ থেকে। যেখানে প্রথম বল থেকে একটি বাউন্ডারি আসার পরেই ভয় পেয়েছিলাম যে হয়তোবা একটি বড় ওভার হতে চলেছে আবারও, ঠিক সেটি থেকে কিন্তু Hasan Mahmud নিজেকে ফিরিয়ে এনেছেন এবং দারুণভাবে ফিরে এসেছেন ম্যাচে। যাই হোক, ওভারের পঞ্চম বলটি তিনি করবেন এই মুহূর্তে ডেভিড মালানের জন্য, বল করার জন্য প্রস্তুত মাহমুদ। দেখা যাক, Dawid Malan 25 রানে রয়েছেন 21 বল থেকে, দলীয় সংগ্রহটা যাচ্ছিল তাই 46। একথা যখন বলছি আরও একবার ডট বল হলো। ওভারের পঞ্চম বল Hasan মাহমুদের এবং একেবারে উইকেট টু উইকেট কিন্তু বল করছেন Hasan Mahmud. লাইন লেন্থ মেনটেন করে কিন্তু লেন্থ ডেলিভারিটা করছেন এই মুহূর্তে Hasan Mahmud. ডট বল হলো, উপর্যুপরি 4টা ডট বল আমরা লক্ষ্য করলাম ডেভিড মালানের কাছ থেকে আদায় করে নিলেন এ যাত্রায় Hasan Mahmud. রান সংখ্যা যাচ্ছিল তাই 46, এক উইকেটের বিনিময়ে 5 ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন Hasan Mahmud. শেষ ভালো যার সব ভালো তার, সেই প্রত্যাশায় আমরা রয়েছি। দেখা যাক শেষ বলটা যদি ভালোভাবে ডট আদায় করে নিতে পারেন, আর যদি উইকেটের পতন ঘটে তো কথাই নেই। এ কথা যখন বলছিলাম Dawid Malan বলটিকে ঘুরিয়ে দিয়েছেন গালি অঞ্চলের দিকে এবং সেখানে ফিল্ডারের হাতে রেখেই এক প্রকার বলতে হবে একটি রান কিন্তু সম্পন্ন করেছেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহটা বাড়লো আরও একটু 47, এক উইকেটের বিনিময়ে 6 ওভারের খেলা শেষে। ভালো একটি ওভার হলো এবং এই ওভার থেকে 5টি রান এসেছে Hasan Mahmud. তিনি একটা ভালো ইকোনমিক ওভার তিনি করেছেন, এই ওভারে 4টি ডট বল তিনি করেছেন। অত্যন্ত ভালো বোলিং Hasan মাহমুদের কাছ থেকে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, পাওয়ার প্লের 6 ওভারের খেলা শেষ হয়ে গেছে এবং এই 6 ওভারের খেলা শেষে ইংল্যান্ড দলের সংগ্রহ 47, এক উইকেটের বিনিময়ে, যেখানে বাংলাদেশ দলের পাওয়ার প্লেতে ছিল সম্ভবত বাংলাদেশ দলের পাওয়ার প্লেতে ছিল 46 রান এবং ইংলিশদের পাওয়ার প্লেতে কিন্তু 47, তবে তাদের কিন্তু একটি উইকেটের পতন ঘটেছে। সেখানে বাংলাদেশ দলের কিন্তু উইকেটের পতন ছিল না, অর্থাৎ বাংলাদেশ দল 0 উইকেটে কিন্তু 46 ছিল। বাংলাদেশ দলের প্রথম উইকেটের পতন ঘটেছিল 55 রানে, যেটা আপনাদেরকে জানিয়েছিলাম। Rony Talukdar তিনি আউট হয়েছিলেন 55 রানের মাথায় ব্যক্তিগত 24 রান করে এবং বাংলাদেশ দলের যে দ্বিতীয় উইকেটের পতন ঘটেছিল সেই দ্বিতীয় উইকেটের পতন ঘটে 139 রানের মাথায়। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, Shakib Al Hasan is back into the attack এবং তিনি কিন্তু এবারে ডেভিড মালানকে বল করলেন। প্রথম বল ছিল এটি এবং এই প্রথম বলটি Dawid Malan তিনি বুঝতে পারেননি, বলটিকে তিনি খেলেছিলেন, তবে বল চলে গেল যেটা সরাসরি শটে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে, বল থেকে রান নেওয়ার সুযোগ হবে না, ডট বল হয়ে গেল। ডট বল দিয়ে ওভারে শুরু করলেন সাকিব। ওভারের দ্বিতীয় বলটি করলেন ডেভিড মালানকে। Dawid Malan বলটিকে লেগ সাইডের দিকে পুশ করেছেন, তবে এজেটা আমরা দেখতে পাচ্ছি যে ফাইন লেগের দিকে বলটি যাচ্ছে, তবে ডিপ ফাইন লেগ থেকে ফিল্ডার দৌড়ে আসবেন নিঃসন্দেহে। যেটা ফিল্ডার রয়েছেন আমরা দেখতে পাচ্ছি Taskin Ahmed, তিনি দৌড়ে আসলেন এবং এই বলটি তিনি কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। এই বল থেকে রান হলো একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 48, এক উইকেটের বিনিময়ে 6 ওভার 2 বলের খেলা শেষে। যে কোনোভাবেই হোক ইংলিশদের কিন্তু উইকেটের পতন ঘটাতে হবে, তাদেরকে আটকে রাখতে হবে অল্প রানের মধ্যে এবং তাদেরকে কিন্তু ডট বল তাদের কাছ থেকে আদায় করে নিতে হবে উপর্যুপরি, সেটাই কিন্তু আমাদের প্রত্যাশা। ওভারে তৃতীয় বল করলেন সাকিব আল হাসান জশ বাটলারের জন্য। বাটলার বলটিকে খেলেছেন অন সাইডের দিকে, বল চলে গেল এক্ষেত্রে এক্সট্রা কাভারে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে দেবে ততক্ষণে রান হলো আরও একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 49 এক উইকেটের বিনিময়ে। দলীয় 50 রান পূর্ণ হতে মাত্র একটি রান প্রয়োজন ইংল্যান্ড দলের। একেবারে অর্ধশতর পূর্ব মুহূর্তে রয়েছে ইংল্যান্ড দল। 6 ওভার 3 বলের খেলা শেষ হয়েছে। ওভারের চতুর্থ বলটি করবেন এই মুহূর্তে সাকিব আল হাসান ডেভিড মালানের জন্য। বল করলেন, এবারে কিন্তু ডেভিড মালান খেলেছেন লং হ্যান্ডেডে, বল চলে গেল এই যেটাই লং অফ লং অনের মাঝামাঝি দিয়ে সীমানার বাইরে। 4 রান, আরও একটি চারের মার ডেভিড মালানের ব্যাট থেকে। ডেভিড মালান তিনি পৌঁছে গেছেন ব্যক্তিগত 31 রানে 26 বল থেকে। দলীয় সংগ্রহটা 53 এক উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বল করবেন সাকিব। এই ওভারে তিনি 4টি বল করেছেন ইতিমধ্যে এবং এই 4টি বল থেকে 6টি রান খরচ করেছেন, যদিও আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত তিনি কোনো উইকেটের দেখা পাননি। এবারে কিন্তু হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, ডান্সিং ডাউন the উইকেটে এসে বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে। আরও একটি ছয়ের মার লক্ষ্য করলাম আমরা ডেভিড মালানের ব্যাট থেকে। যে কথা বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, এই ডেভিড মালান টি-20-র এক বিধ্বংসী ব্যাটারের নাম। তিনি কিন্তু এই ম্যাচে ঘুরে দাঁড়িয়েছেন, হয়তোবা আজকের এই ম্যাচে ইংলিশদের জয়ের নায়কও তিনি বনে যেতে পারেন। দেখা যাক, ভালো শুরু ইংলিশরা করেছে এবং ইংলিশদেরকে অবশ্যই এখান থেকে আটকে দিতে হবে, ব্রেক থ্রো নিয়ে আসতে হবে। ওভারের পঞ্চম বল একটি ছয়ের মার আমরা লক্ষ্য করলাম ডেভিড মালানের ব্যাট থেকে। ওভারের শেষ বলটি করলেন সাকিব এবং ডেভিড মালান তিনি এবারে কিন্তু রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন বলটিকে, তিনি লং অনে ফিল্ডারের কাছে ঠেলে দিয়েই এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ 60 পূর্ণ হলো, 60 রান এক উইকেটের বিনিময়ে 7 ওভারের খেলা শেষে। জয়ের জন্য ইংল্যান্ড দলের প্রয়োজন 99 রান 78 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে জয়েন্ট করেছেন, যুক্ত হয়েছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনাদের কাছে একটাই অনুরোধ যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের সাথে জয়েন করে আজকের এই ম্যাচটি উপভোগ করতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশাই আমরা করছি এবং আজকের এই ম্যাচে অন্তত শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা আমাদের সাথে যুক্ত থেকে আজকের এই ম্যাচটি উপভোগ করবেন, সেটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। যাই হোক, দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ দল একটা ভালো কিছু করবে, সেটাই আমরা চাই এবং আমাদের সেই চাওয়া কতটা পূর্ণ করতে পারবে সেটাই এই মুহূর্তে বাংলাদেশ দলের কাছে আমাদের চাওয়ার বিষয়। দেখা যাক, অপেক্ষার প্রহর কিন্তু আমরা গুনছি। 7 ওভারের খেলা শেষ হয়ে গেছে, অষ্টম ওভারের খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে এবং অষ্টম ওভারের বোলিংয়ে আসবেন সম্ভবত Hasan Mahmud। দেখা যাক, মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসা হয়েছে বোলিংয়ে এবং Mustafizur Rahman তিনি কিন্তু উইকেট শূন্যই তিনি কিন্তু কাটাচ্ছেন এবারে সিরিজ।
একটি করে উইকেট পাচ্ছেন তিনি বড়জোর, এবং বেশিরভাগ ম্যাচে তিনি কিন্তু উইকেট শূন্য। দেখা যাক ওভারের প্রথম বলটি করলেন Mustafizur Rahman ডেভিড মালানের জন্য, একেবারে কিন্তু অফ কাটার ছিল, বল চলে গেল উইকেট কিপার গ্লাভসে, ডট বল হয়ে গেল। ওভারের দ্বিতীয় বল করবেন মুস্তাফিজ ডেভিড মালানের জন্য। ওভারের দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত Mustafizur Rahman, দৌড় শুরু করলেন, এবারে আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন ডেভিড মালানকে। ডেভিড মালান এবারে কিন্তু তিনি বুঝতে পারেননি, ইনসুইঙ্গার ছিল, ব্যাটের একেবারে ঘোড়ার দিকে লেগেছে বলটা। বলটা কিন্তু ভাগ্য ভালো যে ব্যাটে লেগে কিন্তু টপেজ হয়নি। যাই হোক, বলটা ভালোভাবেই পিচে ল্যান্ড করালেন ডেভিড মালান এবং ডট বল হলো পরপর দুটি আমরা লক্ষ্য করলাম মুস্তাফিজুর রহমানের কাছ থেকে। এবং নিঃসন্দেহে Mustafizur Rahman তিনি যদি আজকের ম্যাচে, অন্তত আজকের ম্যাচে যেভাবে লিটন কুমার দাস নিজেকে মেলে ধরেছেন অনেকদিন পর, সেভাবে যদি Mustafizur Rahman তিনিও যদি নিজেকে মেলে ধরতে পারেন তাহলে হয়তোবা বাংলাদেশ দল ভালো কিছু আজকের এই ম্যাচে করলেও করতে পারে। ওভারের তৃতীয় বল ছিল মুস্তাফিজুর রহমানের কাছ থেকে ডেভিড মালানের জন্য, আরও একবার পরাস্ত হলেন ডেভিড মালান, বল চলে গেল এক্ষেত্রে ইনার সার্কেলের মধ্যে অন সাইডে ফিল্ডারের হাতে এবং এই বল থেকেও কিন্তু রান নেওয়ার সুযোগ নেই। ডট বল হলো আরও একটি। পরপর তিনটি ডট বল আমরা লক্ষ্য করলাম যেটাই মুস্তাফিজুর রহমানের কাছ থেকে এবং প্রত্যাশা করছি Mustafizur Rahman হয়তো আজকের এই ম্যাচে বাংলাদেশ দলকে তার যেই সর্বোচ্চটুকু রয়েছে সেটুকু দিয়ে তিনি নিঃসন্দেহে আজকের এই ম্যাচে বাংলাদেশ দলকে সহায়তা করবে, সেটাই আমরা প্রত্যাশা করছি সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, বোলিংয়ে রয়েছেন Mustafizur Rahman, এদিকে ব্যাটিংয়ে রয়েছেন কিন্তু ডেভিড মালান। এবারে কিন্তু বল চলে গেল ফাইন লেগ দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য। লেগ স্ট্যাম্পের উপরে বল ছিল মুস্তাফিজুর রহমানের এবং বলটা কিন্তু একটু সুইং করে বেরিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ডেভিড মালান বলটিকে শুধু গাইড করে দিয়েছেন, বল চলে গেল ওই যেটাই একেবারে কিন্তু ফাইন লেগ দিয়ে, অর্থাৎ সীমানার বাইরে ডিপ ফাইন লেগ দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, Mustafizur Rahman তিনি কিন্তু খেই হারিয়ে ফেলেছেন এবং অবশেষে তিনি কিন্তু প্রথম তিনটি ডট বলের পর একটি 4 তিনি কনসিড করেছেন। ওভারের পঞ্চম বলটি করলেন Mustafizur Rahman ডেভিড মালানকে। ডেভিড মালান এবারও কিন্তু পরাস্ত হয়েছেন, আরও একটি ডট বল, আরও একটি ডট বল হলো। এই ডট বলটি কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশ দলের জন্য অন্যতম সফলতা কিন্তু বয়ে নিয়ে আসবে, সেই প্রত্যাশা আমাদের রয়েছে। যাই হোক, ওভারের শেষ বলটি করবেন Mustafizur Rahman ডেভিড মালানের জন্য। কয়েকটি উপর্যুপরি ডট বল যদি আমরা দেখতে পাই, কয়েকটি ওভার যদি ভালো করতে পারে বোলাররা, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইংলিশরা চাপে পড়ে যাবে, তখন কিন্তু তারা বড় শট খেলার চেষ্টা করবে, তখনই কিন্তু উইকেটের পতন ঘটবে। ওভারের শেষ বল করার জন্য প্রস্তুত এদিকে Mustafizur Rahman, এদিকে ডেভিড মালান তিনি প্রস্তুত রয়েছেন ব্যাটিং মার্কে। 42 রানে রয়েছেন 33 বল থেকে। ইংল্যান্ড দলের সংগ্রহ 64, 1 উইকেটের বিনিময়ে। ওভারের শেষ বলটি করলেন Mustafizur Rahman, ডেভিড মালান তিনি কিন্তু আরও একবার পরাস্ত হয়েছেন, আরও একবার পরাস্ত হয়েছেন এবং এই ডট বল হয়ে গেল। ডট বলের মধ্য দিয়ে ওভারের সমাপ্তি। এই ওভার থেকে মাত্র একটি বাউন্ডারির মাধ্যমে 4টি রান এসেছে। একটি বাউন্ডারি আমরা লক্ষ্য করেছিলাম ডেভিড মালানের ব্যাট থেকে এবং সেই 4টি রানই হলো এই ওভার থেকে। ভালো ওভার বলতে হবে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে এবং ইংল্যান্ড দলের সংগ্রহ 64 এক উইকেটের বিনিময়ে 8 ওভারের খেলা শেষে।